তারা গাঁজাখোর। এটি কর্নেল অলি আহমেদের কথা, আমি আর কোনো শব্দ ব্যবহার করতে চাই না এখানে। ৭১-এর পরাজিত শক্তির সঙ্গে ঐক্য করবেন ২৪-এর দোহাই দিয়ে, কিন্তু ২৪-এর পরাজিত শক্তির সাথে ঐক্য করা যাবে না। ঐক্য করার দরকার নেই। পরাজিত শক্তি ২৪-এ তো আওয়ামী লীগ, দরকার নেই। মানে ইদানিং কি সব ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যুদ্ধাপরাধী দলের সঙ্গে ঐক্য করতে পারবেন, আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করতে পারবেন না, দরকার নেই বলছি আবারও। কিন্তু ঐক্য গড়বেন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সঙ্গে, সেই ঐক্যের ভিত্তিতে দেশ চলবে, এটা হয় না, এটা হবে না, কখনো সম্ভব না। আমরা যা বোঝার অনেক আগেই বুঝেছি, যেটুকু বাকি ছিল সেটুকু নাহিদ ইসলামরা প্রকাশ করছেন। ২৪-এ এমন কিছু ঘটেনি, কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পতন ঘটেছে, এই তো, এর বাইরে তো আর কিছু না। নাহিদ বলছেন, যখন মুজিববাদ ৭১কে একটি ভারতীয় বর্ণনায় প্রবেশ করার চেষ্টা করেছিল, যার ফলে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং আগ্রহের সঙ্গে আপোষ করেছিল, তখন ২৪ স্বাধীনতার সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের প্রকৃত আত্মা পুনঃপ্রকাশ করেছিল। এটি ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদ এবং আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত যুদ্ধ, একটি গণতান্ত্রিক ও সমতাবাদী বাংলাদেশের আশায় চালিত। বলেন মুজিববাদ নিয়ে যা ইচ্ছা বলেন, পারলে বলেন তো জিয়াবাদের বিরুদ্ধে, মাঠ তো ফাঁকা, সেখানে আর বলার সাহস নেই এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে কিছু বলার। মাঝে একবার বলে ফেলেছিলেন যে দেশে জিয়াবাদ মুজিববাদ বলে কিছু থাকবে না, দেখিয়ে দিয়েছিল। এখন আওয়ামী লীগ মাঠে নেই, যা ইচ্ছে বলতে পারছেন, বলুন সমস্যা কি? কিন্তু ওই যে ভারতের বিরুদ্ধে যে বয়ানগুলো দিচ্ছেন, ভারতের বিরুদ্ধে আমাদেরও অনেক অভিযোগ রয়েছে। ভারত বাংলাদেশে একটি মাত্র দলকে বেছে নিয়েছে তাদের স্বার্থে, আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের পেছনে তাদের হাত রয়েছে। ভারত আমাদের তিস্তার পানি সহ অভিন্ন অনেক নদীর পানির ন্যায্য হিস্সাটা বুঝিয়ে দিচ্ছে না। ভারত আমাদের সীমান্তে ধারাবাহিকভাবে মানুষ হত্যা করে চলেছে, অসংখ্য অভিযোগ রয়েছে। কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান সেটিকে তো আমরা অস্বীকার করতে পারি না নিশ্চয়ই, তাই না? এত যে কথা বলেন ভারত বিরোধী কথাবার্তা বলে ভারত জুজুর ভয় দেখিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে চুক্তিগুলো ছিল পারলেন না তো একটা চুক্তিও বাতিল করতে, বরং ভারত বাতিল করেছে।
ভারতের ২৬ লাখ মানুষ এদেশে অবৈধভাবে বসবাস করছে, আপনাদের গড়া এই সরকারের আইন উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন, কই সরকারের কর্তা ব্যক্তি হয়ে তো একেবারে মুখে কুলু পেটে বসে আছেন। বরং ভারত ছাড়া যে ডক্টর ইউনূস সরকার একেবারেই অচল, তার প্রমাণ তো আমরা পেয়েছি। বাণিজ্য থেমে আছে, বরং আমদানি আরও বেড়েছে। কদিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মানে কলেজ ক্যাম্পাসের উপরে যে ভয়াবহ বিমান আছড়ে পড়ল, ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে মানুষগুলো আহত হলেন, তাদের চিকিৎসার জন্য তো সেই ভারত থেকেই বিশেষজ্ঞ চিকিৎসক আনতে হলো, পারলেন না তো এড়াতে। এইসব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বলে লাভ নেই। ভারত জুজুর ভয় দেখিয়ে পাকিস্তান প্রীতি অনেক অনন্য মাত্রায় নিয়ে যাবেন, সেটি তো মেনে নেওয়া যায় না। ভারতকে শত্রু মানতে রাজি আছি, তাই বলে পাকিস্তান প্রেম আমরা দেখাতে পারবো না। পাকিস্তান প্রীতি দেখাতে গিয়ে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটাবেন, সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটাবেন, এগুলো বেশি দিন থাকবে না তো, খুব স্বাভাবিক কথা। এবং এগুলো তো আমার কথা না, এগুলো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বেরিয়ে আসছে যে কিভাবে সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, জঙ্গিবাদী শক্তির উত্থানের উর্বর ভূমিতে পরিণত হয়েছে গত এক বছর। নাহিদ ইসলাম আরও বলছেন, মুজিববাদ ও সব ধরনের স্বৈরাচারী ও ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে রাষ্ট্র ও সমাজকে ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক করার দায়িত্ব আমাদের, মানে তাদের। নিজেরাই এখন বড় ফ্যাসিস্টের পরিচয় যে দিচ্ছেন, এই কথা তো এখন সব জায়গায় উচ্চারিত হচ্ছে। নিজেদের ধ্যান ধারণা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মব ভায়োলেন্সের মাধ্যমে। ভাইরে, আপনাদের চেতনার দিকে একটু ফিরে তাকান। সেই চেতনাকে কেন্দ্র করে যে ভাষায় কথা বলছেন, এক বছর আগে আপনাদের প্রতি মানুষের যে সমর্থন ছিল, আমাদের যে সমর্থন ছিল, এক বছর পর এসে তা কোন তলানিতে গিয়ে পৌঁছেছে একটু ভেবে দেখুন। সঠিক পথে থাকতেন, সাধারণ মানুষের কথা বলতেন, সহনশীল রাজনীতি করতেন, একাত্তরকে বুকে ধারণ করতেন, অসংখ্য অসংখ্য মানুষের সমর্থন আপনাদের সাথে থাকতো। মানুষ এখন বুঝতে পারছে কোন ডিজাইনে, কোন পরিকল্পনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। আবারও বলি, শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় অংশের ক্ষোভ ছিল, ভোট দিতে না পারার এক ধরনের বঞ্চনা, এক ধরনের বিক্ষোভ, সব কিছুর বহিঃপ্রকাশ ঘটেছিল ৫ আগস্টের আগে। কিন্তু তাই বলে এই নয় যে আপনারা যা চাচ্ছেন, আপনারা যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেটার প্রতি কোনো সমর্থন আছে সেই মানুষগুলোর।
অনেক ধন্যবাদ আস্তে আস্তে সম্পূর্ণ খোলসটাও উপড়ে ফেলার জন্য। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।